শুভ সকাল বন্ধুরা, Happy dp Family-তে তোমাদেরকে জানাচ্ছি নতুন করে আরও একবার welcome. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমি আমার ফ্যামিলি সবাই খুব ভালো আছি। আমি পাপিয়া, চলে আসলাম একটা মিষ্টি ব্লগের সঙ্গে। তো সকাল সকাল ঠাকুরতলা ধোয়ানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো ঠাকুরতলা ধুয়ে নিয়ে চলে এসেছি ঘরে ঝাড়ু দিতে। ঘরে ঝাড়ু টাড়ু দিয়ে নিয়ে দুয়ারে জল দিয়ে নেবো, কেননা বরমশাই যেহেতু কাজে যাবে একটু তাড়াহুড়ো রয়েছে। বরমশাই এদিকে ছাগলের ঘরের দিকে একটু দেখাশোনা করছে, ছাগলের বিচুলি টিচুলি কেটে দিয়ে যাচ্ছে আর কি। তো তারপরে বরমশাই খেয়ে টেয়ে নিয়ে কাজে চলে গেছে। তারপরে আমি এই যে ঘর মুছতে চলে আসলাম, আর মেয়ে ঘরে ঘুমাচ্ছে, রিল্যাক্সে ঘুমাচ্ছে, ঘুমাক, আমারও এদিকে টুকটুক করে কাজ করব। তারপরে চলে আসলাম এই যে ছাগলের চালা যেটাতে, ছাগলগুলো যেহেতু দাঁড়িয়ে ছিল একটু।
সমস্ত কাজ বাজ কমপ্লিট করে চলে আসলাম বন্ধুরা ঘরে। আর এখন বাজে আটটা সাড়ে আটটা, এখন আমার মেয়ে ঘুমাচ্ছে ভস ভস করে। এই যে অনেক ডাকাডাকির পর উঠেছে। ও আমার সোনা মাম্মা ওঠো। তো মেয়ে এদিকে চোখটা কেবল জাস্ট খুলেছে, ও এদিকে ঘুম থেকে ঘুমটা কাটিয়ে নাও। হ্যাঁ মাম্মা, মাম্মা ঘুমটা কাটিয়ে নাও, ঠিক আছে, তাড়াতাড়ি চটপট। আর কালকে বড়মাশাইকে বলেছিলাম যে সবজি বাজার করে নিয়ে আসতে, কি কি করেছে চলো দেখি। আমি যে সে কালকে নিয়ে এসেছে ওই ধরে রেখেছি, ফ্রিজেও রাখা হয়নি এখনো, সেই প্লাস্টিক করে ধরাই রয়েছে। কি কি নিয়ে এসেছে দেখে নি। ওল, কাঁকরোল, ভেন্ডি, লঙ্কা, পটল, ভালো এনেছে, যেগুলো চেয়েছিলাম সেগুলো এনেছে। বড়মশাই বলছে যে সবজির যা দাম, সবজি আর খাওয়ার মতন অবস্থায় নেই আমাদের গরিব মানুষের। তাহলে এত সবজির দাম হলে আমরা গরিব মানুষরা কি খাবো? ডাল ভাত শুধু, প্রত্যেকদিন ডাল ভাত ভালো লাগবে? কি করা যাবে, কিচ্ছু করার নেই, তাই না? তো চলো মেয়েকে তুলি, মেয়েকে ব্রাশ ট্রাশ করিয়ে নিই, তারপরে আসছি। অনেক কষ্ট করে মেয়েকে ঘুম থেকে ফাইনালি তুলেছি। আর কি করে তুলেছি জানো? চলো তোমাদেরকে ভিডিওটা দেখাই। ও আমার মিলাঙ্গি মেলা কুত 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 মেলা কুত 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 ভালোবাসে এত বড় তোমায় মেলা কুত কুত কুত। উঠে পারো, উঠে পারো, উঠে পারো।
তো তারপরে মেয়েকে ফ্রেশ করে দিয়ে দুধ টুধ খাইয়ে একদম ফ্রেশ করে বই নিয়ে বসিয়ে দিয়েছি পড়াতে। তার খানিকটা পাশেই আমি বসে গেছি সবজি কাটতে। আর ওদিকে ভাতও বসানো হয়ে গেছে, ওদিকে ভাত হচ্ছে গ্যাসে, আর এদিকে আমি আলু মানে কেটে নিচ্ছি মাছটা, আলু দিয়ে আজকে ঝাল দেবো তাই। তো ওদিকে চলো তাড়াতাড়ি ঝটপট করে মাছটায় নুন হলুদটাও মাখিয়ে নিই, তাহলে মাছের জলটা ঝরে গেলে ভাজতে তাড়াতাড়ি হয়ে যাবে। তো তারপরে এই দেখো রান্না মোটামুটি হাফ কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে মাছটা আলু দিয়ে ঝাল দেবো, তো তো সেই আলুগুলোই কেটে নিচ্ছি। তো সবজির যা দাম, তো আলুই এখন খেতে হবে বেশি।
শুভ দুপুর বন্ধুরা। ভেবেছিলাম স্নান ধান করে এসে সুন্দরভাবে এন্ট্রি নেবো তোমাদের সামনে, ভগবান না চাইলে তো আর সেটা হবে না বলো। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, প্রচণ্ড পরিমাণে, আর এত যন্ত্রণা করছে এই দাঁতের যন্ত্রণা, মানে পুরো এই পাশটা ধরে গেছে। বরমশাই বাড়ি চলে এসেছে, ওকে ভাত দিয়ে দিয়েছি, ও তাই বকছে, বলছে ফোন করোনি কেন আমাকে, আমি ওষুধ নিয়ে আসতাম, ওষুধ খেতে পারি না, এই তো আমার একটা বাজে অভ্যাস। প্রচুর প্রচুর যন্ত্রণা করছে।
একটু পরে আসছি বন্ধুরা, একটু পরে আসছি, একটু কমুক।
তো আমার যে কী পরিমাণে কষ্ট হচ্ছিলো বন্ধুরা কি বলবো জানি না কেন এরকম আমার সাথেই বারবার এরকম দাঁতের সমস্যা ঘটে। আমার যে কী পরিমাণে দাঁতের সমস্যা সেটা মানে বলারও বাইরে। আর দাঁতে মাথার যন্ত্রণা যখন হয় না, মনে হয় কি আমার মাথার এই পোর্শনটা কেটে ফেললেও মনে হয় আমার এতটা কষ্ট হতো না যে আমার এখন যেভাবে আমি যে হারে কষ্ট পাই। কি বলবো, মানে মনে হয় কি শুধু বাচ্চাদের মতন হাউমাউ করে কান্না করি, আর কিচ্ছু ভালো লাগে না বন্ধুরা, জানো, কিচ্ছু না। কী যে পরিমাণে কষ্ট হয় শুধু আমি জানি আর স্বয়ং ভগবান জানে। তো তারপরে এ দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, দুপুরবেলা আজকে রান্না করেছিলাম মুসুর ডাল, কাঁকরোল পটল ভাজা আর এই যে আলু।
এই দুপুর থেকে একভাবে শুয়ে রয়েছি বন্ধুরা, এত পরিমাণে দাঁতে যন্ত্রণা করছিল, এত পরিমাণে মাথা যন্ত্রণা করছিল, মানে ধারণারও বাইরে। এখন বাজে রাত্রি সাড়ে আটটা পনেরোটা বাজতে যাচ্ছে, এখন আমি উঠিনি। দেখো এখনও বিছনা আঁকড়ে ধরে শুয়ে রয়েছি। ওষুধটা খেয়েছি, খাওয়ার পরে একটু কমেছে, ব্যথার চোটে গলা বসে গেছে। যাই হোক, তোমরা রাগ করো না, যেহেতু তোমাদের সামনে এসে আজকে সেরকম একটা কথা বলার সুযোগ পাইনি, শরীরটা একটু খারাপ, তাই আশা করছি কালকে থেকে নিশ্চয়ই সুস্থ হয়ে যাবো। অবশ্যই তোমাদের সামনে এসে আবার আগের মতন করে কথা বলতে পারবো। জানি না ভগবানের ইচ্ছা কতটুকু কি করতে পারবো না পারবো। এখন ভাবছি একটু যখন যন্ত্রণাগুলো কমেছে, মাথা যন্ত্রণা, দাঁতে যন্ত্রণা, একটু গরম গরম চা করি করে খাই, যেহেতু গলাটা ব্যথা হয়েছে। তো চলো তারপর একটু চা খেয়ে নিয়ে তারপরে আসছি, ঠিক আছে বন্ধুরা?
তো তারপরে এই দেখো বন্ধুরা চলে আস, ভাবলাম যে শুধু কফি খাবো, তো একটু তার আগে একটু পাঁপড় ভাজা করি, তো পাঁপড় ভাজা দিয়ে খাবো, শুধু শুধু তো ভালো লাগে না। আর যেহেতু দুপুরবেলা ভাতও খেতে পারিনি সেরকম একটাই যন্ত্রণায়, তো তাই ভাবলাম সন্ধ্যাবেলা একটুখানি পাঁপড় ভাজা করি আর একটুখানি কফি করি, এই দিয়েই খেয়ে নেবো। তো এর জন্য একটুখানি আবার ভাজাভাজি করছিলাম। তো তারপরে পাঁপড় ভাজা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে একটুখানি কফি করে নিচ্ছিলাম আর কি। তো যেহেতু আমি চা খাই না, তো আমি একটু কফিটারই ভালোবাসি, তাই কফিটাই করে খাই এই আর কি, জানো না বন্ধুরা। আর আমি সকালবেলা ভিডিওটা এডিট করছি, তাও যেন আমার দেখো গলার মানে বসে গেছে ওরকমই লাগছে। আর তো এই দেখো আমার সন্ধ্যাবেলার টিফিন। তো তারপরে চলে আসলাম এই যে টিভির ঘরে, টিভি দেখতে দেখতে খাওয়া মানে খাওয়ার একটা মজাই আলাদা। তো আর ওইদিকে আমাদের তিশামণিও বসে আছে, তিশামণি আমি আর এদিকে মেয়েও ছিল, তো একসাথে বসে বসেই খাচ্ছিলাম। তো যন্ত্রণাটা একটু কমেছে, তো ভাবছিলাম এই ফাঁকে কটা ভাত খেয়ে নেবো, আবারও যদি যন্ত্রণা ওঠে আমি পাগল হয়ে যাবো। আর দুপুরে যেহেতু খাওয়া হয়নি, আর রাত্রেবেলাও যদি না খেয়ে থাকি আমার একদমই ভালো লাগবে না। আর যেহেতু আমি একটু মানে খিদা সহ্য করতেই পারি না বলতে পারো। তো যাই হোক, আমি আর তোমাদের সামনে আজকে সেরকমভাবে আসতে পারলাম না বন্ধুরা, কেউ প্লিজ রাগ করো না। কালকে থেকে আবার ঠিকঠাকভাবে অবশ্যই তোমাদের সামনে আসবো, ঠিক আছে? তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় আমার পাশে থেকো। আমিও সবসময় তোমাদের পাশে আছি, ছিলাম, থাকবো। আর আমার বন্ধুরা যতই শরীর খারাপ হোক না কেন, আমি যতটা পেরেছি তোমাদেরকে অবশ্যই সাপোর্ট ব্যাক করে দিয়েছি, আর তোমরা অবশ্যই আমার পাশে থেকো। আজকের মতন চলো tata, bye bye, good night. দেখাবে নতুন একটা মিষ্টি ব্লগের সঙ্গে। টাটা।